মানুষ এক বিস্ময়কর সৃষ্টি, মানুষ এক বিস্ময়কর সৃষ্টি।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিব আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা যে সকল দর্শকবৃন্দ আমাদের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই অনুষ্ঠানের নাম হচ্ছে মানুষ এক বিস্ময়কর সৃষ্টি, এবং আমাদের এই অনুষ্ঠানের মধ্যে অর্থাৎ this program discuss about the marvels of human body, amazing parts we have been blessed with. তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এই দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, ইনার খুব সুন্দর একটি লিখিত রিসালা, যে রিসালার নাম হচ্ছে নিশ্চুপ শাহজাদা। আপনি হয়তো অলরেডি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এই নিশ্চুপ শাহজাদা রিসালা। এর মধ্যে একটি দুরূদ শরীফের ফজিলত রয়েছে এরকমই যে আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, নিশ্চয়ই আমার প্রতি তোমাদের দুরূদ শরীফ পাঠ তোমাদের গুনাহের জন্য মাগফিরাত স্বরূপ রয়েছে। সুবহানাল্লাহ। গুনাহ মাফের জন্য দুরূদ শরীফ পাঠ করা অনেক বড় সৌভাগ্যের কাজ। তো আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক, আমিন। তো প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি কিন্তু আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা কতটুকু গুরুত্ব সেটা এই হাদিস শরীফ থেকে আপনারা বুঝতে পারবেন। হযরত সাইয়েদনা সুফিয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য কোন বস্তুটি আমার জন্য খুবই ভয়ানক এবং কি ক্ষতিকারক হিসেবে নির্ধারণ করেছেন? তখন দোনো জাহানের মালিক ও মুক্তার আমাদের প্রিয় আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি নিজের জিহ্বাকে ধরলেন, নিজের জিহ্বা মুবারককে ধরলেন এবং এরশাদ করলেন এটাকেই। তাই প্রিয় দর্শক, যেই বিষয়টাকে, যেই বস্তুটাকে খুব ক্ষতিকারক এমনকি ভয়াবহ আমার নবী বলছেন, কারণ আমরা জানি আমাদের এই জিহ্বা দ্বারা আমরা সারা দিনের মধ্যে কতই না কথাবার্তা বলি, এমনকি হয়তো বা কত মানুষের মন তো খুশি করি, আবার হয়তো বা কত মানুষকে কষ্টও দিয়ে ফেলি, যেটার কারণে আমাদের হয়তো বা এমনও হতে পারে আল্লাহ তাআলার রসুল নারাজও হয়ে যেতে পারে। তাই এই জিহ্বাটা আমাদের জীবনের মধ্যে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো প্রিয় দর্শক, এই যে জিহ্বা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় আমাদের জন্য নিয়ামত। Because the whole body has to bear the brunt of what tongue has said and done.
কেননা আমাদের শরীরের একটা জিনিস দেখেন, এটা আসলে এটা বলার সময় হাসিও আসে আবার দুঃখও লাগে। আপনি দেখবেন যেখানে ঝগড়া লাগে, আপনি দেখবেন যে এলাকা বা যে মানুষের সাথে কোথাও ঝগড়া হচ্ছে, প্রথমে দেখবেন সে ঝগড়ার স্টার্টিংটা হচ্ছে কেউ কোনো কিছু কাউকে কিছু বলেছে, তা থেকে খারাপ লেগেছে, তো বলাটা আসলে এ জিহেবার মাধ্যমে হয়ে থাকে। কিন্তু যখন বলা কাজটা জিহেবা করে ফেলে, এমনকি পরে যখন মারামারি হয়, মায়ের সময় কিন্তু জিহেবার মায়ের খায় না, জিহেবার আঘাত হয় না, আঘাত হয় তার পুরো শরীরের। তাই বলা হচ্ছে যে আমাদের এই জিহেবা কোনো কিছু করবে, এটার বার এটার ফলস্বরূপ পরবর্তী কী হবে সেটা কিন্তু আমাদের পুরো শরীরকেই বহন করতে হয়। তাই এই জিহেবার গুরুত্ব অনেক। So use your speech wisely and select the words carefully. কোনো কিছু বলছি কিন্তু তার আগে চিন্তা করে বলছি কিনা। অনেক সময় দেখেন আমরা অনেক কিছু বলে ফেলি মানুষকে, না বলার পর চিন্তা করি, ইস কী জন্য বললাম এই কথাটা, মনে হয় কথাটা না বললেই বেটার হতো। তাই কোনো কিছু বলার আগে কাউকে আমি কোনো কিছু বলছি, কাউকে কোনো সুন্দর করে কাউকে ডাকছি, দেখেন আমাদের অনেক সময় কাউকে নাম ধরে ডাকছি খারাপ ভাষায় বা খারাপ নাম ধরে ডাকছি। তো কাউকে কোনো কিছু আমি বলি সুন্দর করে যেন বলি এবং আমার কথাবার্তা যেন সুন্দরভাবে হয়, আমার অফিসে, আমার বিজনেস গ্রাউন্ড টেবল, আমার যেখানে আমার যেখানে আমি যাই ওঠা বসা প্রত্যেকটা ক্ষেত্রে আমার কথাবার্তার ধরনটা যেন আমরা সুন্দর করি, because it becomes your brand. কেননা আমরা একটা মানুষের ব্যাপারে একটা ধারণা হয়ে যায়, এই মানুষটা যখন আমার সাথে কথা বলবে সুন্দর ভাষায় কথাবার্তা বলবে, এই মানুষটা যখন আমার সাথে কথাবার্তা বলবে, সেটা হোক চাকরি সেটা হোক ব্যবসা, তার একটা কথার মাধুর্যতা রয়েছে, একটা কথার সুন্দর রয়েছে, এটা আপনার একটা নিজের একটা ব্র্যান্ড হয়ে যায় যে এই মানুষটা এরকম। তাই যখনই কোনো কথাবার্তা আমরা বলি তখন যেন আমরা এটা চিন্তা করে বলি আমি কি বলছি, কেননা যেটা বলে ফেলেছি এটা আবার ব্যাক নেওয়ার কোনো সুযোগ নেই। তাই আমাদের যে কোনো সময় কোনো কিছু বলার আগে চিন্তা করে যেন কথাবার্তা বলি। So our tongue it's capable of various muscular movement. যেমন এই জিহেবা যেটাকে আমরা দেখছি না, এটা কিন্তু বিভিন্নভাবে মুভমেন্ট আমরা ডানে বলেন, বামে বলেন, উপরে বলেন, নিচে বলেন, এটাকে আমরা মুভমেন্ট করতে পারি। এমনকি এটার দ্বারা আমরা সবচেয়ে যেটা বড় নিয়ামত সেটা হচ্ছে যে যে কথা বলা, এবং আরটি সেটা হচ্ছে যে টেস্ট, যেটা আমরা স্বাদ বলে থাকি। তো আমাদের এই টাং, এই জিহেবার ফাংশন কি কি রয়েছে আসলে অনেকগুলো, তার মধ্যে একটা হচ্ছে কথা, আরেকটি সেটা হচ্ছে যে তুতু ফেলা, যেটা আমরা লালা বা তুতু ফেলা বলি। এই তুতুটা এটাও কিন্তু অনেক বড় আমাদের জন্য নিয়ামত, এটাও কিন্তু জিহেবার দ্বারা হয়ে থাকে। এমনকি জিহেবার কালার অ্যাকচুয়ালি সেটা হচ্ছে নর্মালি পিঙ্ক কালার হয়ে থাকে না তো, এবং আমাদের এই জিহেবার উপরে অনেকগুলো ছোট ছোট বার্ডস রয়েছে যেগুলোকে আমরা একটা টেস্ট বার্ড বলে থাকি। এমনকি এই বার্ডসগুলোকে প্যাপিলিও বলা হয়ে থাকে, একসাথে এগুলো সবগুলোকে প্যাপিলিও বলা হয়। আমাদের পুরো জিহেবা বিভিন্ন ধরনের স্বাদ, আমরা যেমন যদি স্বাদকেও যদি বিভাগ বিভক্ত করি, চার ভাগে স্বাদকে ভাগ করা হয়। একটা হচ্ছে সুইট, মিষ্টি, এবং আর যেটা আমরা বলি সর, যেটা বলে থাকি টক হয়ে থাকে। এভাবে যদি আমরা বিটার বলি খুব তিক্ত, এমনকি যেটা আরেকটা হচ্ছে লবণাক্ত আমরা বলে থাকি সল্টি, হুম, যেটাকে নোনতা আমরা সাধারণত বলে থাকি। তো এরকম নর্মালি চার ধরনের টেস্ট আপনার স্বাদ হয়ে থাকে। তো দেখেন আমাদের এই জিহ্বা, যখন কোনো খাবার আপনি রাখছেন সে জিহ্বার উপর, তখন বিভিন্ন খাবারে দেখা যায় বিভিন্ন ধরনের স্বাদ হয়ে থাকে। কিন্তু আল্লাহ আল্লাহ তাআলার কত বড় নিয়ামত দেখেন, আমাদের জিহ্বার উপর যে ছোটো ছোটো ডটের মতো টেস্ট বাড যেগুলোকে বলা হয়, এগুলো কিন্তু সেই স্বাদগুলোকে গ্রহণ করে থাকে। এমনকি এই টেস্ট বাডগুলোর কাজ হচ্ছে কি, সেই স্বাদগুলোকে আমাদের ব্রেনের কাছে পৌঁছানো। তো আমরা ব্রেনের মাধ্যমে তো বুঝতে পারি যে এটা অমুক স্বাদের। তো এটা একটা সিগন্যালের একটা কাজ রয়েছে এখানে, যে টেস্ট বাডগুলো ব্রেনের সিগন্যাল পৌঁছায় থাকে। তো এরপর আমরা বুঝতে পারি যে এই খাবারটা অমুক স্বাদের রয়েছে। তখনকার যুগের মধ্যে তখনকার সাইন সায়েন্টিস্টরা তাদের একটা এরকম ধারণা ছিল যে জিহেবার শুধুমাত্র একটা নকশা আকারে শুধু কিছু অংশ আর টেস্ট বাটের কাজ করে বা কিছু অংশ স্বাদের কাজ করে, কিন্তু বর্তমানে এটা চেঞ্জ হয়েছে। বর্তমানে এটা সায়েন্টিস্টরা তারা এটা বলছে যে আমাদের জিহেবার পুরো জিহেবার উপরে যে ডট ডট আমরা অংশ দেখি, এটা পুরোটাই কি আমাদের টেস্ট যে স্বাদ, এটা উপভোগ করা বা স্বাদ গ্রহণ করার যোগ্যতা রাখে। এমনকি এই জিহেবার এই টেস্ট বাডের কাজগুলো হয়ে থাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে জিহিবার উপর জিহিবার উপর একটা লেয়ার আমরা অনেক সময় দেখতে পাই, হোয়াইট লেয়ার, বা জিহেবা কারো সাদা হয়ে যায়। এটার কারণের মধ্যে বলা হচ্ছে অনেক সময় বিভিন্ন জীবাণুর কারণে, বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে এগুলো হয়ে থাকে। যখন কেউ এটা পরিষ্কার করে ভালোভাবে তাহলে এগুলো দূরীভূত হয়ে যায়। আবার কিছু ক্ষেত্রে এটা কিন্তু আপনার অনেক পরিষ্কার করার পরও যাচ্ছে না, হ্যাঁ, তাহলে কিছু ক্ষেত্রে এটা কিছু মারাত্মক রোগেরও আপনার সতর্কতা বা সতর্কবার্তাও বলা হয়ে থাকে। তো এটা ভয় পাওয়ার কোনো কিছু নেই, এটা নর্মাল একটা ব্যাপার। তো যখন এরকম কোনো কিছু আপনার যদি হয় তাহলে খুব তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হন, ইনশাআল্লাহ এগুলোর সমাধান রয়েছে, it's not dangerous, এবং এটার আপনার যদি ডাক্তারের শরণাপন্ন হন এগুলোর সমস্যা দূরীভূত করা যায় আল্লাহ তাআলার দয়ায়। একটা বিষয় সেটা হচ্ছে আমরা জিহ্বা পরিষ্কার রাখা, এটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়। এটার দ্বারা আমাদের জিহ্বার যে স্বাদ অনুভূত হবে এবং জিহ্বার ক্ষতি না হওয়া থেকে জিহ্বা পরিষ্কার রাখা আমাদের অবশ্যই উচিত। যখন আমরা ব্রাশ করি আর পাশাপাশি মিসওয়াক করা, সুবহানাল্লাহ, কতই না বড় সৌভাগ্যের ব্যাপার যারা মিসওয়াক করে। তো যারা যখন আমরা মিসওয়াক করি তখন দেখা যায় কি আমরা দাঁতগুলো তো পরিষ্কার করি ঠিকই, কিন্তু জিহ্বাটা আমরা মিসওয়াক দিয়ে পরিষ্কার করি না, যার কারণে এই খাবারগুলো বা খাবারের লেয়ার এখানে আস্তর পড়তে পড়তে একটা জমা হয়ে যায়, পরে এটা দুর্গন্ধ মুখ দিয়ে বের হয়। এর দুর্গন্ধ বের হওয়ার কয়েকটি কারণের মধ্যে জিহ্বার উপর যে লেয়ারটা থাকে এটা আমাদের খুব বেশি থেকে যায়, যার কারণে আমাদের এই দুর্গন্ধটা বের হয়। তাই অবশ্যই যখন আমরা মিসওয়াক করি, মিসওয়াক তো অবশ্যই করব, কেননা কিতাবের মধ্যে রয়েছে যে মিসওয়াকের ফজিলত সম্পর্কিত মাশাআল্লাহ আমির আহলে সুন্নাত দাউদ কাতুমুল আলিয়া এর একটি লিখিত রিসালা তেষট্টি মাদানী ফুল, এটার মধ্যে রয়েছে মিসওয়াকের ব্যাপারে। আর সেখান থেকে একটি ফজিলত আপনাদেরকে আমি বলবো, সেটি হচ্ছে যে মিসওয়াকের ব্যাপারে বলা হচ্ছে যে যেই ব্যক্তি মিসওয়াক করে নামাজ আদায় করে না, তাহলে বলা হচ্ছে মিসওয়াক করে দুই রাকাত নামাজ আদায় করা মিসওয়াক ছাড়া সত্তর রাকাতের চেয়ে উত্তম বলা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনারা এই রিসালাটা সংগ্রহ করুন। এখানে মিসওয়াক করার অসংখ্য ফজিলত এই রিসালার মধ্যে রয়েছে। যারা মিসওয়াক করে তাদের বিভিন্ন ধরনের মুখের দাঁতের সমস্যা, এভাবে জিহ্বার সমস্যা, দুর্গন্ধ দূরীভূত হওয়া, অনেক কিছু ফায়দা, অনেক কিছু মাশাআল্লাহ উপকার এর মধ্যে রয়েছে। এমনকি অনেক অনেক বিষয় যেগুলো বলতে গেলে মিসওয়াক নিয়ে আরেকটা অনুষ্ঠান করতে হবে আমার থেকে। তাই আপনারা এই একশো তেষট্টি মাদানী ফুল রিসালাটা W W W dot Dawat Islami dot net books library অপশনের মধ্যে পেয়ে যাবেন। এখানে প্রায় অনেকগুলো মাদানী ফুল মিসওয়াকের ব্যাপারে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মিসওয়াক করার তৌফিক দান করুক, কেননা এটা অসংখ্য সওয়াবের একটি কাজ। এমনকি মিসওয়াক করা এটা কিন্তু আমার নামাজের যে সওয়াবের পরিমাণ এটাকে কত গুণ বাড়িয়ে দিচ্ছে, সত্তর গুণ, সেভেন্টি টাইমস এটাকে আমার বাড়িয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে মিসওয়াক করার তৌফিক দান করুক। আর কিতাবের মধ্যে আসে যে বিভিন্ন সায়েন্টিস্টরা তারা যে বের করছে যে জিহ্বা এটা কত বড় যে নিয়ামত, এমনকি এ জিহ্বার হিফাজত করা কতটুকু গুরুত্ব, এমনকি জিহ্বার যদি আমাদের কোনো কোনো যে সমস্যা হয় আমরা যেন ডাক্তারের শরণাপন্ন হই, এমনকি আমাদের জিহ্বা দ্বারা আমরা যেখানে আমি আপনার সাথে কথা বলছি না, আমি আপনাকে যে নেকির দাওয়াত দিচ্ছি, ইলমে দিন সম্পর্কিত আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, কোনো কিছু ফজিলত বলছি, হ্যাঁ, এই যে কথা বলা, জিহ্বা দ্বারা আমাদের এই মুখ দিয়ে প্রায় এক মিনিটে নব্বইটি আলাদা আলাদা শব্দ তৈরি করতে পারে। সুবহানাল্লাহ। এক মিনিটে just sixty second ninety words, প্রায় নব্বইটি ছাইতো কি নব্বইটি ওয়ার্ড শব্দ তৈরি করতে সক্ষম। তো এভাবে আমাদের যেই জিহ্বা রয়েছে এটা বিভিন্ন ধরনের মুভমেন্ট করা, যে আমাদের জিহ্বা দ্বারা আমরা আলহামদুলিল্লাহ খাবার খাওয়ার সময়ও যেই সহযোগিতা পাই মাশাআল্লাহ, যে খাবার দাঁতের মধ্যে যে আমরা খাবার খাই, তো দাঁতের যে স্থানে সঠিক স্থানে নেওয়ার জন্য জিহ্বা দ্বারাও আমাদের সে মুভমেন্টের কাজটা হয়ে থাকে। এভাবে আমাদের যে কথা বলার কাজগুলো না, এগুলোও মাশাআল্লাহ জিহ্বা দ্বারা আমাদের হয়ে থাকে। তো জিহ্বা দ্বারা আমাদের কথা বলার কাজটা দেখেন, ফুসফুস থেকে আমাদের বাতাস বাইরে বের হচ্ছে, আর এই সময়ের মধ্যে জিহ্বা দাঁতের সংস্পর্শে আমাদের মুখের সংস্পর্শের মাধ্যমে আমরা কথাবার্তা বলতে পারছি। আসলে এই সিস্টেমটাই না একটা অকল্পনীয়, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত যে কথা বলছি শুধু একটা বাতাস বের হচ্ছে আমাদের মুখ দিয়ে, আমাদের ফুসফুস থেকে, তো আর জিহ্বা বা আমাদের দাঁত আমাদের মুখের ঠোঁটের সাথে লেগে কত সুন্দর কথা আমরা বের হচ্ছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য নিয়ামত আমরা পেয়েছি। যেমন এই জিহ্বা, এটা জিরাফ যদি আমরা দেখি, বড় উঁচু লম্বা, সবচাইতে আমরা বলি হাইট লম্বার মধ্যে যে প্রাণী অ্যানিমাল যে জিরাফ, এই জিরাফের যে জিহ্বা রয়েছে না, এটা প্রায় আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা হয়ে থাকে। আল্লাহু আকবার, কেমন আল্লাহ তাআলার যে সৃষ্টি, যে আঠারো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত জিহ্বাটা লম্বা হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় যে আপনার জিরাফ এর খুব পছন্দনীয় যে পাতা রয়েছে না, যেটা সে খায়, এটা কিন্তু দেখা যায় সে অসংখ্য কাঁটা দ্বারা সে গাছটা আবৃত। তো এখন মাঝে মধ্যে তো আমাদের স্বাভাবিক কোনো কিছু আমি কাটছি, কাঁটা লেগে তো এটা ছিঁড়ে যেতে পারে। আপনারা শুনে অবাক হবেন যে এই যে জিহ্বা দ্বারা যখন জিরাফে কোনো কিছু খাবার খায়, তখন সেখানে অনেক সময় তার জিহ্বা বা বিভিন্ন মুখের মধ্যে ক্ষত হয়ে যায়, ছিঁড়ে যায়। তো আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত যে একটা ওই যে জিহ্বার মধ্যে, জিহ্বা দ্বারা এবং ওই জিরাফের মুখের মধ্যে একটা এক্সট্রা থিক স্যালাইভা, অর্থাৎ আমরা যে এক খুব অতিরিক্ত তুতু জিহ্বার মধ্যে থাকে অর্থাৎ জিরাফের, আর সেটা এই এক্সট্রা তুতু এক্সট্রা লালাগুলার মাধ্যমে, এর কারণে এই এক্সট্রা তুতু লালার মধ্যে একটা আপনার অ্যান্টিসেপটিক প্রপার্টিস থাকে না, অর্থাৎ যেটার মধ্যে একটা বলতে গেলে আমাদের যে অ্যান্টিবায়োটিক আমরা খাই না, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন অসুখ বিসুখ হলে আমরা অ্যান্টিবায়োটিক খাই, তো অটোমেটিকলি আল্লাহ তাআলার অসংখ্য একটি নিয়ামত তার এই এই জিরাফের জিহ্বারে জিরাফের মুখের মধ্যে একটা অ্যান্টিবায়োটিক সিস্টেম রয়েছে। যখন কোনো কিছু ক্ষত হয়ে যায় তখন তুতুর মাধ্যমে এই লালার মাধ্যমে ওই অ্যান্টিবায়োটিকগুলা তার ওই স্থানের মধ্যে খুব তাড়াতাড়ি এই ক্ষতগুলা ভালো হয়ে যায়। আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম এই জিরাফের মুখের মধ্যে দিয়েছে। কোনো কিছু কাটা জাতীয় কোনো কিছু কাটছে, একেবারে সে অনেক সময় আমরা টিভিতে দেখি না, অনেক সময় কোনো কিছু আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাই, সে এত বড় বড় কাঁটা জাতীয় পাতাগুলো সব খেয়ে ফেলছে, তার মুখে কি ছিঁড়ে যাচ্ছে না? হ্যাঁ, যদিও বা ছিঁড়ে যায়, আর যে অতিরিক্ত যেই লালা রয়েছে, স্যালাইভা আমরা বলে থাকি, এমনকি এর মধ্যে যা আপনার একটা অ্যান্টিবায়োটিক সিস্টেম রয়েছে, এগুলোর কারণে তা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এমনকি জিরাফ প্রায় আপনার বারো ঘন্টায় সে খাবার খাওয়ার মধ্যে অতিবাহিত করে থাকে। তো খাবার আমাদের অবশ্যই যখন খাবার খাই, খাবার খাওয়ার পর আমাদের দাঁত এবং আমাদের জিহ্বা পরিষ্কার করা উচিত। তো তুতু এমনকি এই যে আমরা খাবার খাই, এই খাবার হজম হওয়ার ক্ষেত্রে আমাদের জিহ্বা থেকে আমাদের জিহ্বার মুখের মধ্যে যে তুতু আমরা স্যালাইভা বলে থাকি, এটা কিন্তু অনেক বড় একটি নিয়ামত। তো প্রিয় দর্শক, আমাদের শরীরে এই তুতুটা কিন্তু অনেক বড় নিয়ামত, যেটাকে আমরা স্যালাইভা বলে থাকি, কারণ এটার মাধ্যমে আমরা যখন কোনো খাবার খাই তো ওই খাবারকে ভালোভাবে দাঁত দ্বারা আমরা তো চিবিয়ে ফেলি, এরপরে খাবারের সাথে তুতুগুলা মিশ্রিত হয়ে এগুলাকে যে একটা আমরা নরম করে এটা আমাদের হজম করার ক্ষেত্রে এই তুতুটা কিন্তু অসংখ্য ভূমিকা রেখে থাকে। আমাদের শরীরের মধ্যে প্রায় মুখের মধ্যে দিনে প্রায় বলা হচ্ছে এক থেকে দেড় লিটার পর্যন্ত তুতু আমাদের মুখের মধ্যে তৈরি হয়ে থাকে। এবং যখন কেউ কোনো কিছু, যখন সেই আপনার বুড়ো হয়ে যায়, একজন মানুষ যখন সে দিন দিন বুড়ো হয়ে যায়, তখন তার এই তুতুর পরিমাণটা দিন দিন কমতে থাকে। আবার যদি কারো এমন সমস্যা হয় যে তার মুখের মধ্যে প্রায় তুতু জমে না বা তুতু বের হয় না খুব বেশি পরিমাণে, তাহলে এটা একটা সমস্যা, এটা একটা রোগ হতে পারে, আর রোগ রয়েছে এটা একটা। তো অবশ্যই এরকম যদি কারো সমস্যা হয় যে তার পর্যাপ্ত পরিমাণ তুতু বের হয় না, খুব কমই তার বেশিরভাগই তার মুখ শুষ্ক থাকে, তাহলে তার থেকে ডাক্তারের অবশ্যই শরণাপন্ন হওয়া উচিত। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইতো যে বিভিন্ন ডাক্তারদের পরামর্শের মাধ্যমে আল্লাহ তাআলার দয়া ইনশাআল্লাহ এটার শিফা পাওয়া যাবে। এবং আমাদের যে মুখের সমস্যা, এটা অরাল হাইজিন আমরা বলে থাকি, তো মুখের দুর্গন্ধ বের হওয়া এবং কি এটার জন্য আমাদের মিসওয়াক করা অবশ্যই উচিত, এবং কি খিলাল করা এটাও আমাদের অবশ্যই প্রয়োজনীয়, কারণ আমাদের খাবার অনেক সময় দাঁতের মধ্যে বেজে যায়, যার কারণে আমাদের যে মুখের দুর্গন্ধ এবং জিহ্বা মুখের যে ক্ষতি এগুলা দেখা যায়। একটা বিষয়টা হচ্ছে মাশাআল্লাহ আমরা শুনতে পাই কুফলে মদিনা, যে জিহ্বার হিফাজত, মুখের হিফাজত, সুবহানাল্লাহ। আমি আলাইহিস দামাত বারাকাতুহুমুল আলিয়া, আপনি শুনে অবাক হবেন যে ইনি এই জাবানের হিফাজত করার ব্যাপার নিয়ে, শুধুমাত্র জাবানের কেমন হিফাজত করা জরুরি সে বিষয়ে আমাদের একটা রিসালাও লিখেছেন তিনি, নিশ্চুপ শাহজাদা, যেই আমাদের জাবানের হিফাজত করা কতটুকু গুরুত্ব। আমি প্রথমে আপনাদেরকে বলেছি আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক বস্তু হিসেবে নির্ধারণ করেছেন সেটা হচ্ছে জাবান, আমাদের এই জিহ্বা। কেননা এই জিহ্বার দ্বারা আমরা এমন এমন কিছু কথাবার্তা বলে ফেলি যা আমার ঈমানকেও নষ্ট করে দিতে পারে। আজকে আমরা আমার সম্পদ অনেক রয়েছে, ব্যাংক ব্যালেন্স এর মাধ্যমে, অনেক সিকিউরিটির মাধ্যমে আমি প্রাইভেসি বলেন অনেক কিছু আমরা সেভ করার জন্য, সম্পদকে হেফাজত করার জন্য বিভিন্ন প্রসিডিউর আমরা মেনটেন করছি, কিন্তু আমার একজন মুসলমান মুমিনের জন্য সবচেয়ে বড় সম্পদ যেটাকে বলা হয়েছে সেটা হচ্ছে তার ঈমান। আর এই ঈমানও অনেকগুলো কারণে নষ্ট হয়ে যেতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ সেটা হচ্ছে জিহ্বার হেফাজত না করা, মুখের হেফাজত না করা। কারণ অনেক সময় আমরা এমন এমন কিছু কথাবার্তা বলে ফেলি যেটার কারণে আপনার দেখা যাচ্ছে যে আমার জবান দ্বারা কুফরিমূলক কথাবার্তা বের হয়ে গেল, আমার জবান দ্বারা এমন কিছু কথাবার্তা আমি বলে ফেললাম যেটা কিন্তু আপনার আমার ঈমান ইসলাম এর বিরোধিতা। অনেক সময় আমি অনেক বকবক করছি, যে ব্যক্তি দেখবেন বেশিরভাগই কথাবার্তা বলে, খুব বেশি আপনার কথা বলে তাকে দেখা যায় সে অনেক সময় অজানাবশত তার মুখ দিয়ে এমন কথা বের হয়ে যায় যা সে বলার জন্য চিন্তাও করে নাই। তো এরকম অনেক সময় আমাদের কুফরি বাক্য আমাদের জবান দ্বারা বলা হয়ে যায়। তাই অবশ্যই এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখা উচিত। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে আল্লাহ উপর থেকে দেখছেন না, তো আল্লাহকে কোনো জায়গায় নির্দিষ্ট করা এটা যাবে না, যেটা কিন্তু এক কথা বলতে গেলে এক পর্যায়ে কুফরিমূলক বাক্য। তো এইরকম অসংখ্য কথাবার্তা রয়েছে যেগুলা বলার মধ্যে নিষেধ করা হয়েছে, যেগুলা কিন্তু আপনার কুফরিমূলক বাক্য বলা হয়েছে। তো এরকম কুফরিমূলক বাক্য থেকে হেফাজত আমাদের করা উচিত, অর্থাৎ কুফরিমূলক বাক্য থেকে আমাদের বাঁচা উচিত। কেননা জিহিবার হেফাজত করার দ্বারা এগুলো সব থেকে বাঁচা আমাদের হয়ে যাবে। তাই এক আল্লাহর ওলি এটাও বলেন যে সম্পদের হেফাজতের চাইতে নিজের জাবান জিহিবার হেফাজত করা অতীব জরুরি।
কিন্তু আজকে আমরা কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দিই? যেমন হযরত সাইয়েদনা রবি বিন কুসাইম রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি বিশ বছর পর্যন্ত দুনিয়াবি কথাবার্তা মুখে বলেননি। বিশ বছর পর্যন্ত, একদিন দুদিন না, বিশ দিন না, বিশ বছর পর্যন্ত ইনি দুনিয়াবি কথাবার্তা, আবার দিন ইসলামের কথাবার্তা বা কোনো নেকির দাওয়াত, কোনো ভালো কথাবার্তা না, ভালো কথাবার্তার প্রয়োজন তিনি অবশ্যই মুখে বলতেন, কোরআন পাকের তেলাওয়াত, কাউকে নেকির দাওয়াত, দুনিয়াবি কথাবার্তা যেটার হয়তো বা ফায়দা নেই, সে দুনিয়াবি কথাবার্তা তিনি মুখে বলেননি। যখন সকাল হতো তখন তিনি কলম, কালি ও কাগজ নিতেন, আর সারাদিন যা তিনি বলতেন তা লিখে নিতেন এবং সন্ধ্যায় ওই লেখা অনুযায়ী তিনি হিসাব করতেন। আল্লাহু আকবার। কেমন আল্লাহ তাআলার ওলিদের কেমন মাইন্ড ছিল, তাদের কেমন মন মানসিকতা, যে তিনি দুনিয়াবি কথাবার্তা ডাইরেক্ট বলতেন না, যে কোনো কিছু বলার প্রয়োজন হতো খুব বেশি, এবং সেগুলোও তিনি সকালে কি করতেন, যা যা আজকে আমার এই কাজের জন্য এই কথাটা বলতে হবে তিনি লিখে রাখতেন। তো যখন প্রয়োজন হয় যাকে কাউকে কোনো কিছু বলতে হচ্ছে বা দুনিয়াবি কথাবার্তা, সে কাগজটা তিনি দেখিয়ে দিতেন যে আমার এই কথাটা লিখে তিনি কথাবার্তা বলতেন। এবং আরও অবাক করার বিষয়, তিনি রাতে এসে চিন্তা করতেন, হিসাব করতেন, আজকে সারাদিন আমি কতটুকু কথাবার্তা বলেছি, আজকে সারা সারাদিন আমি কত শব্দ কথাবার্তা বলেছি, আজকে সারাদিন আমি কতগুলো দুনিয়াবি কথাবার্তা বলেছি। কারণ এটাও আমাদের চিন্তা করা উচিত, কিতাবের মধ্যে রয়েছে কাল কিয়ামতের দিন প্রত্যেকটা জাররা জাররা পরিমাণের হিসাব দিতে হবে। আর সেই কিয়ামতের দিন জমিন থাকবে তামার, আর সূর্য তো খুব নিকট থেকে তাপ দিবে। আর সেই মুহূর্ত, সেই করুণ দৃশ্য কেমন হবে কষ্টের। তো কাল কিয়ামতের দিন যে করুণ দৃশ্য হবে, সেই দিনে আমাদের, আমরা আজকে দুনিয়ার মধ্যে সারা দিনে যদি একটু হিসাব করি, এই আল্লাহর ওলির মতো যে কথাটা আপনার সামনে বললাম, তিনি সারা দিনের মধ্যে কতটুকু কথাবার্তা বলেছে তার হিসাব করতেন, আমি দুনিয়ার কথাবার্তা কতটুকু বলেছি এ জিহ্বা দ্বারা। এ জিহ্বা কত বড় নিয়ামত, আর এটা শুকরিয়া আদায় কীভাবে হওয়া উচিত? এটা শুকরিয়া আদায় ওইভাবে হওয়া উচিত যে আমার প্রতিটি জিহ্বা দ্বারা কথাবার্তা, আমার মুখ দ্বারা প্রতিটি কথাবার্তা যেন আল্লাহ তার রসুলের সন্তুষ্টির মোতাবেক হয়। এই তো নিয়ামত জিহ্বার সম্পর্কে আমরা এতক্ষণ শুনলাম যে কতবার একটা জিহ্বার নিয়ামত, কত আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আমরা এই নিয়ামত স্বরূপ এই জিহ্বাটা আমরা পেয়েছি। কিন্তু এটা শুকরিয়া আদায় কাকে বলে? শুকরিয়া আদায় হচ্ছে এটাই যে আমিও জিহ্বা দ্বারা কতটুকু আল্লাহ তার রসুলের সন্তুষ্টি মোতাবেক কথাবার্তা বলছি। আর আমরা যারা আজকে দুনিয়াবি কথাবার্তা কোনো হিসাব ছাড়া, সেটার যদিও বা ফায়দা রয়েছে, সেটা একটা আলাদা ব্যাপার, যে আপনি একটা নেকির কথাবার্তা বলছেন, এটা আপনি সোয়াব পাচ্ছেন, এটা আলাদা ব্যাপার। কিন্তু যেটার ফায়দা নেই, আজকে আমি হিসাব করি সকাল ঘুম থেকে ওঠা নিয়ে আজকে ঘুম যাওয়া পর্যন্ত কত এমন কথাবার্তা আড্ডার মধ্যে বলেন, ফোনে বলেন, মোবাইলে বলেন, এস এম এসে বলেন, টাইপ করা বলেন, টাইপ করছে সেটা কিন্তু আমার কথাবার্তার মধ্যে হয়ে যাচ্ছে, হয়তো মুখেও বলছি না, কিন্তু টাইপ করে আমি মুখের বলার মধ্যে একটা সামিল এক কথা বলতে গেলে আমি এতগুলো কথা লিখছি, এটাও একটা হিসাব তো দিতে হবে, এটা তো হিসাবের বাইরে নয়। তো এক কথাই আমি দুনিয়াবি কথাবার্তা কতটুকু বলছি, হিসাব কতটুকু করছি। আর আমি যেটা বলছিলাম, কাল কিয়ামতের ওই কঠিন দিনে বান্দা থেকে তার প্রতিটি কথাবার্তার হিসাব দিতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে এটাই যে আজকে সাধারণ আমি রোদের মধ্যে যদি আমাকে দশ মিনিট দাঁড় করে রাখা হয়, আমরা অনেক কষ্ট পাই, খুব খাড়া রোদ, গরম, তার মধ্যে কাল কিয়ামতের দিন আমি কিভাবে সেই খুব অল্প দূরত্ব থেকে আমাকে সে রোদ পড়বে আমার মাথার উপর, এমনকি দৃশ্যটা এরকমও হতে পারে, বলা হচ্ছে কেউ তার গুনাহের কারণে তার ঘামের উপর সাঁতরাবে, কারো হাঁটু, কারো গলা, কারো মাথার উপর ঘাম থাকবে। তাহলে আপনি কল্পনা করে দেখতে পারেন যে কিয়ামতের দৃশ্যটা কত করুণ হবে। আর সেই সময়ে আমরা আজকের দুনিয়ার মধ্যে এত অযথা আড্ডার মধ্যে কথাবার্তা বলে যাচ্ছি, তার হিসাব কিভাবে দিব? যদিও বা এটা মুবাহ, যদিও বা বিভিন্ন মুবাহ কথা আমরা যদিও বা বলে থাকি, যেগুলো খারাপ কথাবার্তা বলছি এগুলোর বিষয়টা আসছে, সে ব্যাপারে আমি বলবো ইনশাআল্লাহ, কিন্তু যে কথাগুলো আমার কোনো ফায়দা নেই সেই কথারও কীভাবে কাল কিয়ামতের দিন হিসাব দিব সেই এত মারাত্মক একটা দৃশ্যের মধ্যে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো সাইয়েদনা ইমাম সুফিয়ান রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত, অধিক পরিমাণে চুপ থাকা হচ্ছে ইবাদতের চাবি। সুবহানাল্লাহ। এমনকি এটাও বলা হচ্ছে যে চুপ থাকা ঈমান হেফাজতের মাধ্যম। ইহইয়াউল উলুম এর মধ্যে কতিপয় বুজুর্গদের বাণী বর্ণনা করে বলেন, নিশ্চুপ ব্যক্তির দুটি গুণ অর্জিত হয়। নিশ্চুপ ব্যক্তির দুটি গুণ অর্জিত হয়। এক নাম্বার, তার দিন নিরাপদ থাকে। দ্বিতীয় নাম্বার, অপরের কথা ভালোভাবে বুঝতে পারে। আসলে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা অন্যের কথা আগে ভালোভাবে বুঝি না, তার আগে নিজের কথাবার্তা শুরু করে দিই। তো এই সময় কিন্তু অনেক মানুষের মনেও কষ্ট পায়। তো অবশ্যই এই দৃশ্য যদি আমার মধ্যেও থাকে, আমি ইনশাআল্লাহ সংশোধন হওয়ার চেষ্টা করবো। আপনার মধ্যে যদি থাকে, আপনি আজকে থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ যে আমরা আগে মানুষের যখন কেউ একজন কোনো কথাবার্তা বলছে তাকেও কথা বলার সুযোগ দিই, কারণ এর মাধ্যমে তার অন্তরের কি খুশি এটাও নসিব হবে এবং তার কথা কি সে বলছে সেটা আগে বুঝি তারপর উত্তর দিই। এখন আমি প্রশ্ন শোনার আগেই উত্তর দেওয়া শুরু করে দিলাম বা বলা শুরু করে দিলাম বা আগে থেকে ওভার থিঙ্কিং করা শুরু করে দিলাম, তাহলে এটার মাধ্যমে অনেক সময় আমরা নিজেরাই লজ্জিত হই। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখা উচিত। এমনকি কিতাবের মধ্যে রয়েছে যে যারা বেশি অতিরিক্ত কথাবার্তা বলে তাদের সাথে যদি বোবা ব্যক্তির তুলনা করা হয় তাহলে বোবা ব্যক্তি কিন্তু অধিক উত্তম, কারণ তার থেকে কাল কিয়ামতের দিন এত লক্ষ কোটির যা গণনা করা যাবে না, এতগুলো কথাবার্তার হিসাব দিতে হবে না। তো আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে উত্তম কথা বলার ফজিলত কি, এ জিহ্বা দ্বারা উত্তম ভালো কথাবার্তার কি ফজিলত রয়েছে। মদিনা তাজদার হুজুর পুণ্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে এমন একটি প্রাসাদ রয়েছে যেটার ভিতর থেকে বাহির আবার বাহির থেকে ভিতরে দেখা যায়। এক গ্রাম্য আরবি দাঁড়িয়ে আরজ করলো যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই প্রাসাদ কার জন্য? তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তার জন্য যে উত্তম কথা বলে, পানাহার করায়, অনবরত রোজা রাখে এবং রাতে উঠে আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করে যখন লোকেরা ঘুমন্ত অবস্থায় থাকে।
এবং প্রিয় দর্শক, আমাদের প্রিয় আকা হুজুর পুনুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দীর্ঘ নীরবতা অবলম্বনকারী ছিলেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ নীরবতা অবলম্বন করতেন যখন কোনো কিছু কথা বলার প্রয়োজন হতো না। তাই অবশ্যই প্রিয় দর্শক, আমরাও সেই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মত রয়েছি, আর আমরা কতটুকু সেই জিহ্বার হেফাজত করছি। যেমনটা আমাদের প্রিয় আকাশ সর্বশ্রেষ্ঠ নবী হুজুর পুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র বাণী হচ্ছে, যখন মানুষ সকালে উঠে তখন অঙ্গসমূহ বিনীতভাবে জিহ্বাকে বলে, অঙ্গসমূহ বিনীতভাবে জিহ্বাকে বলে থাকে, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা আমরা তোমার সাথে সম্পৃক্ত। যদি তুমি সোজা থাকো তবে আমরাও সোজা থাকবো, আর যদি তুমি বাঁকা হও তবে আমরাও বাঁকা হয়ে যাব। চিন্তা করে দেখেন প্রিয় দর্শক, এটা আমার আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র বাণী যে অন্যান্য আমাদের শরীরে যে হাত, পা, চোখ, নাক, কান রয়েছে, আমাদের পা বলেন, সব কিছুই ওই জিহ্বাকে বলতে থাকে, তুমি যদি সোজা থাকো এই সারাদিন তাহলে আমরাও সোজা থাকবো, আর যদি তুমি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা হয়ে যাব। অর্থাৎ আমাদের জিহ্বার উপর আমাদের পুরো শরীরের প্রত্যেকটা কিছুই নির্ভর করে, কেননা আমি এই মুখ দ্বারাই প্রত্যেকটা কিছুকে হচ্ছে, কারোর সাথে ডিসকাশন বলেন, কোনো কিছু শুরু স্টার্ট করা বলেন, আমাদের জবান দ্বারা আমরা করে যাচ্ছি না। তো এই জবানের হেফাজত করা অসংখ্য জরুরি। এই এই জবান আমি কোন কাজে ইউজ করছি প্রত্যেকটা কিছু কালকে আমাদের হিসাব দিতে হবে, এবং এত বড় নিয়ামত যে পেয়েছি এটা শুকরিয়া আদায় আমাদের জবান দ্বারা করা উচিত। এবং কি প্রতি মাসেও আলহামদুলিল্লাহ আপনি শুনে অবাক হবেন, দাওয়াত ইসলামের মধ্যে এই সুন্দর পরিবেশের মধ্যে আর জিহ্বার এত বড় নিয়ামত আমরা পেয়েছি, এটার হেফাজত করার জন্য প্রতি মাসে কুফলে মদিনা দিবস উদযাপন করা হয়। অর্থাৎ ওই দিবসের মধ্যে, ওই দিনের মধ্যে চেষ্টা করা হয় অতিরিক্ত যেন আমরা বেশিরভাগই জবান হেফাজতের মন মানসিক যেন তৈরি করা হয়, এবং ওই দিনেই নিঃসুপ সাদাতের রিসালাটা পড়ে শোনানো হয়, কেননা এই পুরো রিসালাই হচ্ছে জবান জিহ্বার ব্যাপারে নিয়ে আলোচনা করা হয়েছে এই রিসালার মধ্যে। তো আমরাও এমন মন মানসিকতা হওয়া উচিত প্রতিদিনে যেন আমরা কুফলে মদিনা দিবস উদযাপন করি, অর্থাৎ প্রতিদিনে যেন আমরা আমাদের জবান, আমাদের জিহ্বার হেফাজত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা জবান জিহ্বা সম্পর্কিত যা কিছু শ্রবণ করেছি তার উপর নিজেও আমল করার চেষ্টা করি এবং অপরকেও এগুলা দেখার দাওয়াত দিই। ইনশাআল্লাহ এর দ্বারা আমার অসংখ্য নেকি হাসিল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক। Stay tune to Madani channel. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মানুষ এক বিস্ময়কর সৃষ্টি, মানুষ এক বিস্ময়কর সৃষ্টি।